নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আরও একটা নতুন জাতের রেসিপি নিয়ে। আজকে বানাবো বাঁধাকপির বড়া। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। এবার বাঁধাকপিটা কেটে নেব। তো বাঁধাকপিটা কেটে ভেতরের অংশটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ বেসন, দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ, দিয়ে দেবো কোচানো আদা, দিয়ে দেবো কোচানো রসুন, দিয়ে দেবো কোচানো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কোচানো ধনে পাতা। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। তো সব কিছু মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে বড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো।
এবার বড়াগুলো একটু নাড়াচাড়া করে তুলে নেব। এবার হাতে করে চেপটে নিয়ে আবার তেলের মধ্যে ছেড়ে দেবো। এবার বড়াগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। তো বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। তো বাঁধাকপির বড়াগুলো সব ভেজে নিয়েছি আর পরিবেশনও করে দিয়েছি।